তো আজকে আমরা দেখে নিব যে মনসাম মনসামঙ্গল কাব্যের উদ্ভব কোথায়? মনসামঙ্গল কাব্যের উদ্ভব কোথায়? তো এটা তোমাদের একটা সৃজনশীলের ক নাম্বার। তো তোমরা তোমাদের এটা হলো নবম দশম শ্রেণীর বাংলা সাহিত্যের একটা গল্পের বা কবিতার একটা সৃজনশীলের ক নাম্বার, যে মনসামঙ্গল কাব্যের উদ্ভব কোথায়? মনসামঙ্গল। তো উত্তরটা দেখাই দেওয়া হবে। উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করবে। তো উত্তরটা কিন্তু নিচে লেখা আছে, তো লেখাটা একটু খারাপ হয়েছে, তার জন্য একটু সরি। তো এখন আমরা উত্তরটা দেখাই দেবো। উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করবে। তো আজকে শুধু আমরা একটাই সৃজনশীলের ক নাম্বারটা দেখে নেব। আর সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের ইসলামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে। তো মনসামঙ্গল কাব্যের উদ্ভব কোথায়? উত্তর হবে কানা হরিদত্ত। কানা হরিদত্ত। উত্তরটা কি হবে? কানা হরিদত্ত। সবথেকে কম সময় উত্তরগুলো পেতে এবং সঠিক অ্যান্সারটা পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করবে।